মালদার গাজোল ব্লকের গাজোল দুই নং গ্রাম পঞ্চায়েতের হাতিমারি ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পুরনো বটগাছ কাটা নিয়ে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ। গ্রামবাসীরা গাছ কাটতে বাধা দেয়। বহু পুরনো ওই বটগাছের ডাল এবং একটি আম গাছ কেটে ফেলা হয় বলে দাবি। এই ঘটনাকে কেন্দ্র করে প্রধান শিক্ষকের সঙ্গে গ্রামবাসীদের বচসা শুরু হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে গাজোল থানার পুলিশ। বেশ কিছুটা গাছের ডাল কাটার পর বন্ধ করে দেওয়া হয়। গ্রামবাসীরা জানিয়েছেন গাছ কাটার বিষয়ে গ্রামবাসীরা লিখিত অভিযোগ করেছেন গাজোল অবর বিদ্যালয় পরিদর্শক দপ্তরে। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিনের বহু পুরনো বটগাছ কেটে ফেলা হচ্ছিল, তাই আমরা বাধা দিয়েছি।
এখানে হচ্ছে আমরা আজকে লক্ষ্য করে দেখছি সকাল থেকেই হাতিমারি প্রাইমারি স্কুল এটা। এখানে বহু প্রাচীন, আনুমানিক চার পাঁচশো বছর হবে বয়স গাছটা। স্কুলের প্রধান শিক্ষক লোককে দিয়ে গাছের ডালগুলো পুরো কাটিয়ে দিয়েছে। আমরা স্কুলে আবার দেখতেও পাচ্ছি লেখাও আছে গাছ লাগান প্রাণ বাঁচান। তারপরেও মাস্টারমশাই নিজে অন the স্পটে প্রেজেন্ট হয়ে লোককে দিয়ে এই গাছটা কাটিয়ে এই অবস্থা করেছে।
বলো,
এই গাছটা আছে হাতিমারি প্রাইমারি স্কুলের বাউন্ডারির ভিতরেই, আর পাশেই রয়েছে হাতিমারি হসপিটাল। হসপিটাল মানে বুঝতে পারছেন গাছের খুব প্রয়োজন, এবং এটা বহু প্রাচীন গাছ, এবং এই বটগাছ কিন্তু চব্বিশ ঘন্টায় অক্সিজেন পরিষেবা দেয়, আমরা যেটা জানি।
এ বিষয়ে এর সাথে কে কে জড়িত থাকতে পারে?
জড়িত তো আমরা ভাবছি স্কুল ম্যানেজিং কমিটি এবং প্রধান শিক্ষক।
হুম না, প্রধান ইসের নাম কি?
নাম উল্লেখ করে দে।
ম্যানেজিং কমিটির সভাপতি?
ম্যানেজিং কমিটির সেক্রেটারির নাম আমার সঠিক জানা নেই, তবে ম্যানেজিং কমিটি জড়িত আছে জানি, প্লাস প্রধান শিক্ষক হাবিন মার্ডি।
হ্যাঁ
আবিন মার্ডি প্লাস হচ্ছে সঞ্জয় কুমার ঘোষ, যেটা নাম।
হ্যাঁ, দাঁড়াও, নিচ্ছি তোমার কাছে। এই যে গাছ গাছ কাটছে, এতে তো ক্ষতি, এত পুরনো গাছ, মন্দির আছে,
আমরা গ্রামবাসী টোটাল হাতিমারি, বাসুধা, লকড়িপিট তিনটে গ্রামবাসী মিলে বাধা দিয়ে আজকে গাছটাকে কাটানো বন্ধ করেছি।
লিখিত অভিযোগ কোথাও?
লিখিত অভিযোগ আমাদের আজকে করা হয়েছে থানাতে, এবং ফরেস্ট ডিপার্টমেন্টেও লিখিত অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি গাছটা যাতে আর যে অবস্থায় কেটে দিয়েছে এটা তো আর জয়েন করা যাবে না, কিন্তু ভবিষ্যতের জন্য আর কোনোদিনও একটা ডালও যেন গাছটা না কাটা যায়।
অভিযোগ জানিয়েছি বিভিন্ন দপ্তরে। গ্রামবাসীরা আরও জানান, ওই বটগাছটি প্রায় চারশো পঞ্চাশ বছর পুরনো। চলছে অরণ্য সপ্তাহ, আর এই অরণ্য সপ্তাহের মধ্যেই চলছে গাছ কাটা।
আমাদের এখানে প্রায় পাঁচশো বছর পুরনো একটা বট গাছ। এখানকার এর আগে একটা যে হেডমাস্টার মশাই ছিলেন, উনি প্রায় প্রত্যেক বাচ্চাদেরকেও শিখিয়েছেন গাছ লাগাও প্রাণ বাঁচাও, এবং তিনি গাছ লাগিয়েছেন আমাদের প্রাইমারি প্রাথমিক এই প্রাথমিক স্কুলে। এখন পরে যে হেডমাস্টার মশাই এসছে, সে আমাদের সেই পুরনো পাঁচশো বছর পুরনো গাছকে কেটে দিয়েছে।
কি নাম হেডমাস্টার?
হেডমাস্টার মশাইয়ের নাম
কি মাটি
কোন স্কুলের প্রধান শিক্ষক?
আমাদের হাতিমারি প্রাথমিক ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়, হাতিমারি হসপিটালের পাশে।
হুম।
উনি দেওয়ালে লিখেছেন গাছ লাগাও প্রাণ বাঁচাও, বাচ্চাদেরকে গাছ লাগাও প্রাণ বাঁচাও শিক্ষা দিচ্ছেন। যিনি রক্ষক হয়ে তিনি আবার ভক্ষক, তিনি আজকে পুরো গাছটাকে কেটে নেওয়ার উদ্দেশ্য করে প্রায় কেটেও নিয়েছেন।
এই গাছটা তো অনেক কাজের উপকার দিত।
হ্যাঁ, এটা প্রায় পাঁচশো বছর পুরনো। আমরা আদিকাল থেকে এখানে পুজো করে আসছি। এই গাছ যেভাবে উনি কেটেছেন এটা পুরোভাবে অন্যায়।
কি পুজো হতো?
এখানে শিব পুজো করতাম আমরা।
সনাতনীদের আস্থা।
আমাদের এই মানে উনি যে এই কাজটা করেছেন এর এটার মানে বিরুদ্ধে আমরা কিন্তু বেশ গ্রামবাসী হিসেবে দাঁড়িয়ে আছি আর দাঁড়াবো।
পদক্ষেপ নিচ্ছে।
আমরা প্রয়োজন পড়লে থানাতেও গেছি, ফরেস্ট ডিপার্টমেন্টেও গেছি, তার থেকেও বড় জায়গায় যদি আমরা যাব। এখানে যুক্ত আমি যেটা মনে করি যে হেডমাস্টার মশাইয়ের সাথে আছেন ম্যানেজিং কমিটির লোক, যিনি যিনি সভাপতি, তার নাম হলো সঞ্জয় কুমার ঘোষ।
কি নাম? হুম।
উনি এখানে বেশি মানে আর কি
নিজে থেকে মাতব্বরি ও সব কিছু করে, ও সেক্রেটারি।
মাতুপুরি করেছে আর কি, যেটা বলা যায়।
গাছের তলায় অনেকেই গরমে স্বস্তি পেতে আশ্রয় নেয়, শিশুরা খেলাধুলো করে। বর্তমানে গ্রামবাসীরা গাছ কাটা বন্ধ করে দেন। যদিও স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে গাছ নয়, ডাল কাটা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.
বহুদিন আমরাও জানি না, আমাদের জন্মের আগে থেকে পূজা হয়।
এখানে একটা প্রাচীন আমাদের পূজা হয় এবং মূর্তিও আছে।
মাটির ভেতর থেকে বেরিয়েছে।
আগের পুরাতন গাছ কেউ হাত দেয়নি।
ওদেরকে নাকি এই ডালটা আর ওই ডালটাও কাটতে বলেছে, এগুলো সব কাটতে বলেছিল।
কোন কোন ডালটা?
এই যে এই যে এই যে মালটা আছে না, এই যে মালটা, শুধুমাত্র এই উপরের এই।
তুমি ওখানে?